Quiz Khelo নামের এই অ্যাপটিতে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে তিনশত টাকা বোনাস। যেমনটা আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে তারা আমার অ্যাকাউন্টের মেইন ব্যালেন্সে দিয়ে দিয়েছে তিনশত টাকা বোনাস। এবং এই অ্যাপটিতে আপনি সহজ সহজ কুইজ কমপ্লিট করে, এখানে দেখতে পাচ্ছেন একটা প্রশ্ন দিয়েছে বাংলাদেশের রাজধানীর নাম কি, চট্টগ্রাম নাকি ঢাকা? এবং এই প্রশ্নের অ্যান্সার যদি আমি চাই তাহলে আমাকে দেবে তার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে সম্পূর্ণ ফ্রিতে বিশ টাকা বোনাস। তো বুঝতে পারছেন যে আপনি সহজ সহজ প্রশ্নের অ্যান্সার দিয়ে বিশ টাকা করে ফ্রিতে নিতে পারবেন। যেমনটা আপনাদেরকে বলেছি, আপনার অ্যাপটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে তিনশত টাকা বোনাস। এবং অ্যাপটিতে আপনার কাজ করে মানে কুইজ খেলে আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে আপনি মাত্র চারশত এক টাকা ইনকাম করতে পারলে সাথে সাথে উইথড্র দিয়ে টাকাটা রিসিভ করে নিতে পারবেন। তো আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে তিনশত টাকা বোনাস, কাজ করে মাত্র চারশো এক টাকা হলে সাথে সাথে বিকাশ নগদে উইথড্র। মানে আপনাকে অ্যাপটিতে আর মাত্র জাস্ট একশত টাকার কাজ করতে হবে, তাহলে আপনি উইথড্র দিয়ে পুরো চারশত টাকা পেমেন্ট রিসিভ করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। তো গাইস, এই Quiz Khelo অ্যাপটি হচ্ছে সম্পূর্ণ নতুন একটা ইনকাম অ্যাপ। অ্যাপটি সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের A to Z step by step বিস্তারিত বুঝিয়ে দেবো, যাতে আপনি খুব সহজেই অ্যাপটিতে কুইজ খেলে টাকা ইনকাম করতে পারেন। তো প্রথমত আপনি আপনার ফোনে এই Quiz Khelo অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন। দেন প্লে স্টোরে এসে আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করে দেবেন Quiz Khelo লিখে। এটা লিখে আপনি প্লে স্টোরে সার্চ করলে প্রথমে এই ধরনের একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপটি পিকচারটা আপনি খুব ভালো করে দেখে রাখুন, যাতে আপনি খুব সহজে অ্যাপটি প্লে স্টোর থেকে চিনে ডাউনলোড করতে পারেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু খুবই নতুন এবং জনপ্রিয় একটা ইনকাম অ্যাপ। অ্যাপটি কিন্তু ইতিমধ্যে প্লে স্টোর থেকে পঞ্চাশ হাজারের থেকে বেশি লোক ডাউনলোড করে প্রতিনিয়ত কাজ করতেছে। তো অ্যাপটিতে কুইজ খেলতে হলে আপনাকে কোনো প্রকার ভিপিএন কানেক্ট করার প্রয়োজন হবে না। জাস্ট আপনি ডেসক্রিপশন বক্স কিংবা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করবেন, তারপর আপনি সরাসরি অ্যাপটিতে ওপেন করে অ্যাপটিতে চলে যাবেন। সো গাইস, এই Quiz Khelo অ্যাপটিতে আসার পর ঠিক এইরকম দেখাবে। সো অ্যাপটিতে কাজ করে টাকা ইনকাম করতে চাইলে প্রথমত আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট আপনি অ্যাপটি ডাউনলোড করার পর আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে শো করতে আসছে অ্যাপে অ্যাকাউন্ট খুলুন, নিচের বাটনে ক্লিক করে আপনার একটি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা শো করতে আসছে আপনি এক অ্যাপটা অ্যাপটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাবেন টাকা বোনাস তিনশত টাকা। মানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাকে তারা সম্পূর্ণ ফ্রিতে তিনশত টাকা বোনাস দেবে। তো যাই হোক, আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচে যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করুন। এই জায়গায় আপনি একবার ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফোনে বর্তমানে যেই কয়টা জিমেল লগ ইন রয়েছে প্রত্যেকটা জিমেল এখানে শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা জিমেলের উপর এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখতে পারবেন আপনার এই জিমেলের মাধ্যমে এই অ্যাপটিতে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল হবে। তার পূর্বে আপনার কাছে একটা পারমিশন চাইবে, আপনি অবশ্যই সেই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে শো করতে হচ্ছে তিনশো টাকা বোনাস পেয়েছেন, আর টাকা বোনাস পেয়েছেন। চারটি অপশন যে কোনো একটি নির্বাচন করে উত্তর দিয়ে কুইজ খেলুন। ব্যালেন্স আপনার রয়েছে তিনশো টাকা। নিচের ওয়ালেট মেনুতে ক্লিক করে ব্যালেন্স দেখুন, আর মাত্র চারশত এক টাকা হলে উইথড্র করতে পারবেন। মানে আমাদের একটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে তিনশত টাকা বোনাস, আর মাত্র একশত এক টাকা অর্থাৎ চারশো এক টাকা টোটাল মেন ব্যালেন্সে ইনকাম করতে পারলেই আমরা সাথে সাথে উইথড্র দিয়ে টাকাটা রিসিভ করে নিতে পারবো। তো জাস্ট আপনাদেরকে যেটা দেখাবো যে কীভাবে আপনি এই অ্যাপটিতে এই কুইজ খেলে টাকা ইনকাম করবেন। আর এখান থেকে কুইজ কিন্তু আপনি ফ্রিতে খেলতে পারবেন না। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে যে তিনশো টাকা বোনাস পেয়েছেন, এই তিনশো টাকার বিনিময়ে আপনি এখান থেকে তিনশো টাকা, দশ টাকা বা যে কত টাকা দিয়ে আপনি এন্ট্রি ফি চান না কেন সেই টাকা দিয়ে আপনাকে প্রথমত এন্ট্রি ফি করতে হবে। তারপর আপনি এখানে একটা কুইজ পাবেন, কুইজটা খেলবেন, যদি আপনি জিততে পারেন তাহলে আপনি এখানে যেই কত টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে এন্ট্রি করেছিলেন তার আপনি ডাবল টাকা বোনাস পাবেন। তো কীভাবে খেলবেন জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে যদি একটু স্ক্রল করে নিচে আসলে এখানে একটা দেখতে পাচ্ছেন যে লেখা শো করতে আসছে বা বাংলাদেশের অভ্যন্তরে সহজ, এখানে একটা কুইজ শো করতে আসছে। আর এখান থেকে জাস্ট আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন শো করতে আসছে, সেটা হচ্ছে মেনু বলে। এখানকার এই মেনু অপশনটার উপর জাস্ট আপনি একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আপনি এখানে দেখতে পারবেন বিস্তারিত অনেকগুলো অপশন শো করবে। এখানে রয়েছে প্রোফাইল, দেখুন এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারেন, আপনার এখানে নাম শো করবে, নাম, তারপরে ইমেল, এখানে জন্ম তারিখ দিতে পারেন, ইমেল দিতে পারেন, লিঙ্গটা সিলেক্ট করতে পারেন, লগ আউট করতে পারেন, অ্যাপটির যে শর্ত রয়েছে সেই শর্ত প্রাইভেসি অ্যান্ড পলিসি পরে নিতে পারেন, টার্মস অ্যান্ড সার্ভিসগুলো এখান থেকে আপনি পরে নিতে পারেন। তো এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে জয়েন টেলিগ্রাম, এইখানকার এই টেলিগ্রাম অপশনটাতে ক্লিক করে তাদের টেলিগ্রাম গ্রুপটাতে আপনি অবশ্যই জয়েন হয়ে নেবেন। তাহলে আপনি সেখানে সকল ধরনের payment proof, screenshot, update news, notice, বিস্তারিত নিয়মকানুন পেয়ে যাবেন অ্যাপটি সম্পর্কে বিস্তারিত। এখানকার টেলিগ্রাম গ্রুপটাতে ক্লিক করে অবশ্যই আপনি জয়েন হয়ে নেবেন। আর অ্যাপটির কিন্তু রেফার সিস্টেম নেই, তার মানে আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে এই অ্যাপটির রেফারাল কোড কিংবা রেফারাল লিঙ্কের মাধ্যমে রেফারাল করে রেফারাল কমিশন নিতে পারবেন না। জাস্ট আপনাদেরকে এই যে কুইজ রয়েছে এই কুইজগুলো আপনাকে খেলে টাকা ইনকাম করতে হবে। তো যাই হোক, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি অ্যাপটিতে কুইজ খেলে টাকা ইনকাম করবেন। তো জাস্ট আপনি যেটা করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে খেলা শুরু করুন, এখানকার খেলা শুরু করুন অপশনটার উপর জাস্ট আপনি একবার ক্লিক করবেন। সো গাইস, খেলা শুরু করুন অপশনটায় ক্লিক করার পরে এবার আপনাকে এখানে একটা এন্ট্রি ফি দিতে হবে। তো আপনি এখান থেকে কত টাকা এন্ট্রি ফি দিয়ে গেমটা বা কুইজটা খেলতে যাচ্ছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো প্রথম অবস্থা আমি এখান থেকে দশ টাকা এন্ট্রি ফি দিয়ে গেমটা খেলবো। তো এখান থেকে জাস্ট আমি এখান থেকে দশের উপর ক্লিক করে দিলাম। প্রাইস মানে এখান থেকে বিশ টাকা, মানে দশ টাকা দিয়ে আমি এখান থেকে কুইজটা খেললে পাবো বিশ টাকা বোনাস। এবং খেলার নিয়মটা এখান থেকে শো করতেছে, নিয়মটা এখান থেকে পরে নিচ্ছে। এখানে শো করতেছে কুইজ সংখ্যা, একটি অপশন চারটির সময় তিরিশ সেকেন্ড উত্তর দেবে। জাস্ট এখান থেকে জাস্ট আপনি নিচে দেখতে পাচ্ছেন খেলা শুরু করুন, এই খেলা শুরু অপশনটার উপর ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা প্রশ্ন দিয়েছে, প্রশ্নটা আপনাকে তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। এখান থেকে প্রশ্নটা খুবই ইজি, পাঁচ এবং চার যোগ করলে কত হয়? নয় হয়। এবার আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, অ্যান্সারটা দেওয়া হয় এখানে নিচের ডান অপশনটায় ক্লিক করে দেবো। তো যখনই ক্লিক করবো দেখতে পাচ্ছেন আমার অ্যান্সারটা সঠিক হয়েছে এবং আমি এখান থেকে পেয়ে গেছি সম্পূর্ণ ফ্রিতে বিশ টাকা বোনাস। এইভাবে আপনারা সহজ সহজ প্রশ্নের অ্যান্সার দিয়ে টাকা ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে তিনশো দশ টাকা হয়ে গেছে। আমি আবার একটা প্রশ্ন খেলতেছি বিশ টাকার বিনিময়ে, সরি দশ টাকার বিনিময়ে। এখান থেকে একটা প্রশ্ন দিয়েছে, সেটা হচ্ছে তোমার বাবার একমাত্র স্ত্রী তোমার কে হয়? তোমার বাবার একমাত্র স্ত্রী তোমার কে হয়? তোমার এখান থেকে প্রশ্নটার অ্যান্সার দিয়ে দিচ্ছি মা হয়। তো জাস্ট আমি দেখতে পাচ্ছেন আবার কিন্তু বিশ টাকা পেয়ে গেছি, আমার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সহজ সহজ প্রশ্নের অ্যান্সার দিয়ে আমি কিন্তু এখান থেকে বিশ টাকা জিতে নিয়েছি। এইভাবে জাস্ট আপনারা সহজ সহজ প্রশ্নের অর্থাৎ সহজ সহজ কুইজ খেলে টাকা ইনকাম করতে পারেন। তো জাস্ট আপনি এইভাবে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে টাকা ইনকাম করা হয়ে গেলে টাকাটা উইথড্র দিয়ে রিসিভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন শো করতে আসছে ওয়ালেট বলে। এখানকার এই ওয়ালেট অপশনটার উপর ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দিবে, একটা হচ্ছে উইথড্র আর একটা হচ্ছে ডিপোজিট। আপনার অ্যাকাউন্টের মেন ব্যালেন্সে যেহেতু এন্ট্রি ফি দিয়ে কাজ করে টাকা ইনকাম করতে হয়, সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, যদি আপনার এই টাকা অ্যাকাউন্টের মেইন ব্যালেন্স থেকে টাকা শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে টাকা ডিপোজিট করে তারপরে কুইজ খেলতে হবে। তো আপনাদেরকে বলবো আপনার অ্যাকাউন্টের মেইন ব্যালেন্সে বোনাস যে অ্যাকাউন্টটা রয়েছে তিনশো টাকা, এই তিনশো টাকা যদি শেষ হয়ে যায় তাহলে আপনি ভুলে অ্যাপটিতে টাকা ডিপোজিট করবেন না, টাকা রিস্ক নেওয়ার দরকার নেই। জাস্ট আপনি যেটা করবেন, আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সের টাকা শেষ হয়ে গেলে আপনি আপনার ফোন থেকে অ্যাপটা ডিলিট করে ফেলবেন, তারপর আপনি আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নতুন জিমেলের মাধ্যমে, তাহলে আপনাকে আবারও তিনশো টাকা দেবে। আপনি সেই তিনশো টাকা দিয়ে টাকাটা উইথড্র দিয়ে রিসিভ করে টাকা দিয়ে আবারও আপনি গেম কুইজ খেলে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে উল্লেখ্য সেটা হচ্ছে আপনি কিন্তু এই বোনাস টাকা উইথড্র দিতে পারবেন না, তিনশো টাকা আপনি অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে পাবেন, সেই তিনশো টাকা দিয়ে আপনি কুইজ খেলে আরও তিনশো টাকা যদি আপনি করতে পারেন বা চারশো টাকা করতে পারেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সের যে মেইন ব্যালেন্স থাকবে সেই মেইন ব্যালেন্সের টাকাগুলো আপনি উঠে দিতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে লেখা শো করতেছে বোনাস ব্যালেন্সের টাকা উইথড্র করতে পারবেন না, কুইজ খেলতে পারবেন শুধু। জাস্ট আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে অনেকগুলো টাকা ইনকাম হয়ে গেলে টাকাটা উইথড্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে শো করতে আসছে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট ইস মাত্র চারশো এক টাকা। তো এবার আপনি এখানকার অ্যাপটি থেকে টাকা উইথড্র দেওয়ার জন্য এখান থেকে উইথড্র করুন অপশনটার উপর ক্লিক করবেন, বিকাশ বা নগদ এখান থেকে সিলেক্ট করবেন। দেন আপনি এখানকার এই নিচে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে চারশো বারোশো, আপনি কত টাকা উইথড্র দেবেন সেই অ্যামাউন্ট আপনি এখান থেকে লিখবেন। অ্যামাউন্টটা লেখা হয়ে গেলে তারপর আপনি এখানে আপনার নগদ নাম্বার দিন, এখানে ক্লিক করে আপনি আপনার নাম্বারটি দিবেন যে নাম্বারটাতে আপনি টাকাটা রিসিভ করতে চাচ্ছেন উইথড্র দিয়ে। এবার আপনি এখানকার উইথড্র অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাপটি থেকে উইথড্র দেওয়া সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে আপনার টাকাটা পাঠিয়ে দেওয়া হবে চব্বিশ ঘন্টার মধ্যেই। সো গাইস, এইভাবে আপনি এই কুইজ খেলুন অ্যাপটিতে কুইজ খেলো অ্যাপটিতে সহজ সহজ প্রশ্নের অ্যান্সার দিয়ে টাকা ইনকাম করতে পারেন এবং টাকাটা আপনি খুব সহজে আপনার হাতে রিসিভ করে নিতে পারেন। তো ভিডিও এবং আপনি কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।